মানুষ ব্যাংকে যেতে একটা অনীহা করে, কারণ কি ব্যাংকে গেলে অনেক হয়রানির শিকার হতে হয়। তারা বলেন যে স্টাফরা ঠিকমতো কাজ করছেন না, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? মানুষ ভাষাগত অনেক সমস্যা দেখা দেয়, ব্যাংকে গিয়ে তারা বাংলা ছাড়া অন্য কিছু বলতে পারে না। তো ব্যাংকের স্টাফ বেশিরভাগ ক্ষেত্রে হিন্দি বোঝেন, অনেক ব্যাংকেই দেখেছি। তো তাদের সমস্যার সমাধানে কি ভাবছেন আপনারা? তো প্রথমে স্যারের কাছে একটু পরিচয়টা জেনে নিই। স্যার, আপনার পরিচয়টা দেন।
আমার নাম সন্দীপ মাঝি, আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কাইজুলমোড় ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার।
তো আজকে যে আপনাদের এখানে ক্যাম্প হচ্ছে রি-কেওয়াইসি অ্যান্ড জনসুরক্ষা স্যাচুরেশন, তো সেই বিষয়বস্তুটা একটু বলবেন।
এখানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার উদ্যোগে রি-কেওয়াইসি আর জনসুরক্ষা স্যাচুরেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে। ব্যাংকিং নিয়ম অনুযায়ী অ্যাকাউন্টে 10 বছর পর পর বা 8 বছর পর পর কেওয়াইসি করতে হয়। তো 2014 সালে যে জনধন অ্যাকাউন্ট খোলা হয়েছিল, সেই সব অ্যাকাউন্টের কেওয়াইসি এখন মোটামুটি ডিউ হয়ে গেছে। তাছাড়া অনেকে হয়তো অজ্ঞতার কারণে অ্যাকাউন্টগুলো ব্যবহার করছেন না, সেই জন্য অ্যাকাউন্টগুলো ইনঅপারেটিভ হয়ে গেছে। সেই জন্য মানুষের মধ্যে সচেতনতা ছড়াতে আজকে এই ক্যাম্পের অর্গানাইজেশন করা হয়েছে, যাতে যাদের কেওয়াইসি পেন্ডিং আছে তারা আবার নতুন করে অ্যাকাউন্টে কেওয়াইসি করেন, বা যাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, ইনঅপারেটিভ হয়ে গেছে, সেই অ্যাকাউন্টগুলো যাতে আবার চালু করা হয়, সেই জন্য এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে এখানে।
তো আমরা এখানে দেখতে পেলাম যেমন রাজ্য সরকার তো দুয়ারে সরকার হতো, সেটা কি দুয়ারে ক্যাম্প বলতে পারে, এটা দুয়ারে ব্যাংক বলতে পারে এটা?
হ্যাঁ, সেই হিসেবে বলা যেতে পারে যে ব্যাংক এখন মানুষের দুয়ারে এসছে। যাদের অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে গেছে বা ইউজ করছেন না, তাদের মধ্যে সেই সচেতনতা ছড়াতে ব্যাংক আজকে নিজেই মানুষের কাছে এসছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ক্যাম্প হচ্ছে, অনেক মানুষ এসছে সেই ক্যাম্পে সাড়া দিয়ে। যাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে বা কেওয়াইসি করতে হবে, তারা সবাই এসে এখানে কেওয়াইসি করাচ্ছে।
স্যার, আমরা অনেক স্থানে দেখেছি স্থানীয় মানুষ ব্যাংকে যেতে একটা অনীহা করে, কারণ কি ব্যাংকে গেলে অনেক হয়রানির শিকার হতে হয়। তারা বলেন যে স্টাফরা ঠিকমতো কাজ করছেন না, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, এই প্রবলেমটা অনেকের কাছ থেকে শুনেছি, কিন্তু আস্তে আস্তে ব্যাংকিং সার্ভিস পরিষেবা অনেক চেঞ্জ হয়েছে। এখন আর সেই জিনিসটা নেই। এখন ব্যাংকে গেলে ব্যাংকের কর্মীরা অনেক তৎপরভাবে মানুষের সাহায্য করে, মানুষের কোনো প্রবলেম হলে চেষ্টা করে সাহায্য সেগুলো সমস্যার সমাধান করার। তাও যারা অনেকে যেতে পারছেন না ব্যাংকে, তাদের জন্য এই রকম ক্যাম্পের আয়োজন করা হয়, যাতে মানুষ যারা ব্রাঞ্চে যেতে পারছে না, এইখানে এসে ক্যাম্পে এসে যাতে সে নিজের অ্যাকাউন্টগুলো চালু করতে পারে।
আমাদেরকে অনেকেই বলেছেন যে ম্যানেজার স্যারের সঙ্গে একটু কথা আপনারা বলুন, কারণ কি ব্যাংকে গেলেই শুধু কেওয়াইসি নেই, কেওয়াইসি নেই, এই সমস্যাই তাদের পড়তে হয়। তো আজকে অনেকেই ক্যাম্পে আসতে পারেননি, তো সেক্ষেত্রে তাদের কি বলবেন? তারা ব্যাংকে গেলে কিভাবে তাদের কেওয়াইসিগুলো হয়ে যাবে, একটু ডিটেলসে বলে দেন স্যার।
ব্যাংকের এখন এই কেওয়াইসি রিলেটেডটা, কেওয়াইসি আপডেশন বা অ্যাকাউন্ট অপারেটিভ করা, এটা ব্যাংকের এখন খুবই একটা ইম্পর্ট্যান্ট কাজ। সুতরাং এখন ব্যাংকের সব কর্মীরাই তৎপর আছে। যারা আজকে হয়তো এই ক্যাম্পে আসতে পারেননি বা হয়তো এখন অবধি ব্যাংকে যেতে পারেননি, তাদেরকে আমি এটাই বলবো, আপনারা যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনারা কাছের সেই ব্যাংকে যান, আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি করুন, অ্যাকাউন্টটা চালু করুন। আর এই জনধন অ্যাকাউন্টগুলোতে আরও অনেক সুবিধা আছে, যেমন PMSBY, PMJJBY insurance, APY pension plan, এইগুলো আপনারা ইউজ করতে পারবেন।
তো এখন স্যার, প্রায় সমাজের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকেরই অ্যাকাউন্ট হয়ে গেছে। তো তাদের অ্যাকাউন্ট হয়েছে, তো তাদের উদ্দেশ্যে আমরা অনেকে দেখেছি সাধারণ মানুষ ভাষাগত অনেক সমস্যা দেখা দেয়, ব্যাংকে গিয়ে তারা বাংলা ছাড়া অন্য কিছু বলতে পারে না। তো ব্যাংকের স্টাফ বেশিরভাগ ক্ষেত্রে হিন্দি বোঝেন, অনেক ব্যাংকেই দেখেছি। তো তাদের সমস্যার সমাধানে কি ভাবছেন আপনারা?
যারা হয়তো হিন্দি বলতে পারে না ব্যাংকের স্টাফরা, যারা এখানে পোস্টিং আছে, যেমন ওয়েস্ট বেঙ্গলে পোস্টিং আছে, তারাও আস্তে আস্তে বাংলা শিখে নিয়েছে। সুতরাং যারা কাস্টমাররা ব্যাংকে যাচ্ছে, তাদের এই ব্যাপারে কোনো সমস্যা হবে না। এবার এই রকম ভাষাগত সমস্যা হয়তো একজন দুজনের সাথে হতে পারে, কিন্তু ব্যাংকে আরও অনেক স্টাফ আছে। আপনারা ব্যাংকে যাবেন, ঠিক আছে, দেখবেন যাতে সেই রকম সমস্যার সম্মুখীন হতে না হয়। যদি সেরকম প্রবলেম হয়, আপনারা ব্রাঞ্চের সাথে কথা বলবেন, ব্রাঞ্চের দেখবেন আপনাদের সমস্যা, সব সমস্যার সমাধান করে দেবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ, সাধারণ মানুষের সমস্যার সমাধানের কথা বললেন। আশা করি আমরা খুব শীঘ্রই সেগুলো সমাধান হয়ে যাবে। ধন্যবাদ স্যার।
Thank you.